কোনো প্রকারে চিকেন ভেজিটেবল ছাড়াই নুডলসের ভেতরে যে ড্রাই ভেজিটেবলটা থাকে সেটা দিয়ে আজকে আমি রামেনটা বানিয়ে নিব। একদম সাদামাটা সিম্পল মশলায় কিন্তু যে কেউ এটা বানিয়ে নিয়ে অনেক মজা করে খেতে পারবে। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। এখানে প্রথমে আমি নিয়েছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এখানে সামান্য সয়া সস, চিনি, টমেটো সস, ড্রাই ভেজিটেবল সবকিছু দেওয়ার পরে আমি সামান্য পানি দিয়ে কিন্তু মিক্স করে নিচ্ছি। সবকিছু মেশানোর পরে এখানে যে নুডলসের মশলাটা আছে সেটা আমি কিন্তু মিক্স করে নিব। এখন নুডলসের মশলাগুলো আমি এখানে দুই প্যাকেট দিয়ে নিচ্ছি, চার প্যাকেট দিব না, কারণ আমি চার প্যাকেট আজকে নুডলস রান্না করে নিব, কারণ বেশি কিন্তু একটু ঝাল যেহেতু বাচ্চারা খাবে, তাই আমি এখানে দুই প্যাকেট মশলা ব্যবহার করেছি। প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে একটা ডিম নিলাম, আর ডিমটা কিন্তু আমি হাফ পিস করেই উঠিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচানো, দিয়ে রসুনটা একটু ভেজে নিব ভালোভাবে, তাতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। একদম সিম্পল ভাবে কিন্তু দেখিয়ে দিব আজকের এই রামেন রেসিপিটা। রসুনটা ভাজার পরে এখানে আমি এখন পানি দিয়ে নিলাম পরিমাণ মতো। পানি দেওয়ার পরে এক এক করে কিন্তু আমি নুডলস গুলো ছেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটা যতক্ষণ না বলক উঠেছে ততক্ষণ কিন্তু রান্না করে নেব। একটু বলকে ওঠার পরে কিন্তু ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা কিন্তু এখন ঢেলে নুডলসের সঙ্গে মিক্স করে নিব। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। ঢাকনা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে কেউ এটা এইভাবে সিম্পল মশলা যদি একবার বানিয়ে নেন, বাচ্চারা কিন্তু এটা অনেক মজা করে খাবে। এখন এখানে আমি কিছু সাদা তিল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। পানি দিয়ে একটু আমি গুলিয়ে নিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এটা স্কিপ করে দিবেন। চট জলদি যদি খেতে মন চায় তাহলে কিন্তু এই রেসিপিটা আপনাদের জন্য অত্যন্ত উপকারে আসবে, কারণ কোনো মশলার ঝামেলাই নেই। শুধু সিম্পল ভাবে হাতের কাছে মশলা যেগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এখন আমি চুলাটা কিন্তু অফ করে নিয়েছি। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক লোভনীয় লাগতেছে কিন্তু। আজকের এই শর্টকাট রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন। সেই হাফ কোচ যে ডিমটা আমি করে নিয়েছিলাম সেই ডিমটা কিন্তু এখন উপর দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কতটা সুন্দর লোভনীয় লাগতেছে, তাই না? অনেক সময় দেখবেন বাসায় মেহমান এসে কিন্তু তাড়া দিতে থাকে, তখন এই রেসিপিটা কিন্তু ফলো করে আপনি বানিয়ে দিতে পারবেন। আর এটা খাওয়ার পরে তো অবশ্যই প্রশংসাও করবে। সকালে কিংবা বিকালে ঝটপট কিন্তু এই নাস্তাটা আপনি বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু এটা অসাধারণ, যেহেতু ঝাল ঝাল আছে, যারা ঝাল খেতে পছন্দ করে তারা একবার হলে এটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।